তোমাদের সাথে গল্প করার জন্য চলে এসেছি আমি। সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ, জয়েন করো সবাই জলদি জলদি। সবাইকে ভ্যালেন্টাইন ডের অনেক অনেক শুভেচ্ছা। সবাই একটু ফাস্ট ফাস্ট যুক্ত হয়ে যাও। যারা যারা লাইভটা জয়েন করছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাইকে লাইভটা জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছো বলো। সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যাও।
যেটা আনি ওটা চালে ধানের মুড়ি, এটা চালের মুড়ি।
লাইভটা জয়েন হওয়ার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো বলো। কিছুক্ষণ তোমাদের সাথে গল্প করার জন্য আমি চলে এসেছি। কে কোথা থেকে দেখছো কমেন্টে বলো, আর সবাই একটা করে লাইক করে দাও। অনেকদিন পরে লাইভে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য। সবাই একটু কমেন্ট করো। আর টপের বন্ধুদেরকে অনেক ভালোবাসা লাইভটা জয়েন করার জন্য। অনেক অনেক ভালোবাসা সকলকে। সকলে কমেন্ট করো প্লিজ, কে কোথা থেকে দেখছো বলো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থেকো বন্ধুরা। কমেন্ট করো সবাই ফাস্ট ফাস্ট একটু।
ভাত খেয়েছে?
হুম।
হ্যাঁ।
হুম, সন্ধ্যাবেলা।
ইউটিউবে লাইভ লাগাচ্ছিস?
হুম।
1 ঘন্টার বেশি করিস না, 1 ঘন্টা 10-15 মিনিট হবে, কাটিয়ে দেবে।
ঠিক আছে, ঠিক আছে। কমেন্ট করো সবাই, কমেন্ট করো যারা যারা আছো, আর যারা যারা এখনো জয়েন করোনি সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ। আর সবাই একটা করে লাইক করে দিও থ্রি ডটে গিয়ে। টপের বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। কমেন্ট করো সবাই, কমেন্ট করছো না কেন?
নাকি কমেন্ট শো করছে না নাকি? সবাই লাইক করে দিচ্ছ, লাইক রাইট, অসংখ্য ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। কিরকম আছো বলো? শাহিদ, হাই সিস্টার, হ্যালো, আপনি কেমন আছেন? লাইভটা জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাই বৌদি, হ্যালো হ্যালো, কিরকম আছো বলো? How are you? I am fine. নিজে লিখছে how are you, নিজে লিখছে I am fine. সবাই কেমন আছো বলো?
ফোনের দেখ নিচে বাংলা করে দেয়, ওটা ক্লিক করে রাখ।
ইয়োর ও কোনটা গো?
3 নম্বর অপশনটা বন্ধ করে।
হ্যাঁ, মুনি মিয়া, অসংখ্য ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। কিরকম আছে বলো? হ্যাঁ
তাহলে দেখি কারো কাছে পয়সা পাই নাকি। তেল আর কিছু লাগবে, টাকা কিন্তু নাই।
শেষ, কমেন্ট করো সবাই, সবাই একটু জয়েন করো ফার্স্ট ফার্স্ট বন্ধুরা যারা যারা আছো।
আপনি তো তেলই নেয় 60 টাকা নেয়।
ও হ্যাঁ, কালকে আসতে হবে।
বৌদি তোমার নাম কি? আমার নাম shampa গো। কেন?
বাড়ি কোথায়? কুচবিহার। আমার বাড়ি কুচবিহার। তোমার বাড়ি কোথায় গো বলো? আমার বাড়ি কুচবিহার, তোমার বাড়ি কোথায় বলো? বাংলাদেশ। ও বাংলাদেশ, আমাদের বাড়ি ইন্ডিয়া, ফ্রম ইন্ডিয়া।
নিয়ে আসিস, নিয়ে আসলে 100 টাকায় পাইলাম।
বাংলাদেশের কোন জায়গায়? হুম
যা হিসাব করলে 100 টাকাই হবে। হ্যাঁ, আর 100 টাকা এনে দিলে মারা খরচা করে আছে।
হুম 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 হুম, ঠিক। বাংলাদেশের কোন জায়গায় গো?
টাকা দিয়ে।
কুচবিহার চিনি তো। ও কুচবিহারে এসেছিলে কখনো? কুচবিহার লাল মনির হাই, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন দাদাভাই? লাইভটা জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিনোদন ফ্যাক্টরি আলামিন ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো? কুচবিহারে রাজবাড়ি আছে, রাজবাড়ি, রাজার বাড়ি। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও খুব ভালো আছি, তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালোই আছি। আমি বাংলাদেশ থেকে দেখছি। সবাইকে বাংলাদেশ থেকে দেখছো বলো? আমি তো ইন্ডিয়াতে থাকি। সন্ধ্যাবেলা কিছু খেয়েছেন আপনারা? না যায়নি, আমাদের এখানের অনেক মানুষ আছে। ও বাংলাদেশ, রাখো, বাংলাদেশে চলে আসেন। অবশ্যই একদিন যাব, সময় হলে অবশ্যই যাব বাংলাদেশে। বাংলাদেশে কেউ নাই? নেই না গো, আমাদের বাংলাদেশে কেউ নেই। আমাদের মানে যা আছে আত্মীয় স্বজন সব এখানকার, বাংলাদেশের একটা লোকও নাই।
তবু ইচ্ছা আছে একবার যাব বাংলাদেশে, বাংলাদেশের বিখ্যাত শাড়ি ঢাকাই শাড়ি পরবো, ঢাকাই শাড়ি। আমার শ্বশুর বাড়ি ইন্ডিয়া। ও তাই, খুব ভালো। কে কে মুড়ি মাখা খাবেন চানাচুর দিয়ে চলে আসেন, এখন মুড়ি মাখা খাওয়া হচ্ছে।
একটা টেলার লইতে হবে না?
শ্বশুর বাড়ি মধুর হাড়ি। অনেকের এই জায়গার অনেক মানে অনেকের আত্মীয় স্বজন আছে। আমার অনেক ইচ্ছা আছে ইন্ডিয়া যাওয়ারও, আমারও অনেক ইচ্ছা আছে বাংলাদেশে যাওয়ার। যদি কোনোদিন ওরকম সময় সুযোগ হয় অবশ্যই বাংলাদেশে যাব। আমার ইচ্ছা আছে বাংলাদেশে মানে পিওর যে ঢাকাই শাড়ি আছে ওটা কেনার খুব ইচ্ছা আছে। এখানে পিওরটা তো সেভাবে পাওয়া যায় না, না যেখানকার জিনিস সেখানেই ভালো ভালো জিনিস পাওয়া যায়, তাই না বলো? সবার টিফিন হয়ে গেছে? ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়ার লোক বাংলাদেশে যায়, বাংলাদেশের লোকও ইন্ডিয়া আসে। ইন্ডিয়াতে ডাক্তার দেখাতে অনেকেরই আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজন দেখতেও মানে ঘুরতে আসে আত্মীয় স্বজনের বাড়ি। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করো গো বন্ধুরা, টপটা তুলে দাও, সাপোর্ট কমেন্ট করো, সাপোর্ট কমেন্ট। তাহলে সাপোর্ট কমেন্ট করলে টপটা উঠে যাবে। মিতা রানা, অসংখ্য ধন্যবাদ দিদিভাই, মিতা দিদিভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। দিদিভাই কিরকম আছো বলো? বর্ডারে আসো, তোমাকে ঢাকায় শাড়ি দেই। বর্ডারে কি আমাদের মানে বাংলাদেশের বর্ডার দেখা যায় হচ্ছে বামনহাটে গেলে, ওখানে আমার দিদি বাড়ি, ওখানে যদি যাই কখনো তাহলে মানে পাশে, এ পাশে কাঁটাতারের বেড়া, এ পাশে আমরা থাকি বাংলাদেশ, সে মানে বাংলাদেশটা এ পাশে, ইন্ডিয়াটা এ পাশে। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি গো। Satyajit ভাই কেমন আছে? Satyajit ভাই আছে মোটামুটি আর কি। Satyajit ভাই ভালোই আছে।
আমিও তো বর্ডারের পাশেই থাকি। ও বর্ডারের পাশেই থাকো। মিতা দিদিভাই কি দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছো বলো? আর সন্ধ্যাবেলার টিফিন হয়ে গেছে নাকি? ওই পাশে থাকো সবাই একটু। টপ জিরো হয়ে গেছে, সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো তো, সাপোর্ট কমেন্ট করো, সাপোর্ট ইমোজিগুলো দাও, তাহলে টপটা একটু উঠবে, বুঝলে? অনেকদিন আমি লাইভ করছি না, না সবাই একটু সাপোর্ট করো, সাপোর্ট ইমোজি দাও, তাহলে দেখবে টপটা একটু উঠে যাবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা যারা লাইভটা দেখছো। মিতা দিদিভাই আজকে নাইট আছে, যদি তুমি সময় পাও চলে এসো, আজকে নাইট আছে 10টা থেকে। আচ্ছা ঠিক আছে, যদি সময় পাও তাহলে চলে এসো। ছোটবেলায় গিয়েছিলাম, তখন তার কারা বেড়া কম ছিল। ও এখন তো মানে কাঁটাতারের বেড়া সবসময়, মানে পুলিশ আর্মি এগুলো সবসময় থাকে ওখানে, সবসময় মানে এনি টাইম মানে দেখা যাবে যে আর্মিগুলো ওখানে আছে বর্ডারের ওখানে। আমি নতুন ভিডিও দিচ্ছি, একদিন ছাড়া আর লাইভ এখন আসছি না, পারলে ভিডিও দেখো। ঠিক আছে, ঠিক আছে দিদিভাই, ভিডিও দেখে দেবে।
মিতা দিদিভাই ঘুরতে গেছো নাকি? আজকে তো ভ্যালেন্টাইন ডে। অবশ্য আজকে আরো একটা খারাপ দিন, আজকে হচ্ছে গিয়ে মানে দুঃখের দিন, খারাপ দিন তো বলাটা ঠিক না, দুঃখের দিন। আজকে হচ্ছে ব্ল্যাক ডে। আজকের দিনে আমাদের দেশের 45 জন সৈনিক মারা গিয়েছিল। এটাই। সবাই একটু টপের বন্ধুরা, যারা যারা টপে আছো সবাই একটু কমেন্ট করো, টপ থেকে নেমে একটু কমেন্ট করো। সীতাই চেনো? হ্যাঁ সীতাই চিনি তো, সীতাই জায়গাটার নাম শুনছি মনে করো, কিন্তু কোনো সময় ওই দিকটাও যাওয়া হয়নি, সীতাইয়ের দিকটা। তোমার আজকে হচ্ছে গিয়ে পালন করা, হ্যাঁ ব্ল্যাক ডে পালন করাই উচিত। আমার শরীরটা একটু খারাপ, এর জন্য আমরা ঘুরতে যাইনি, বুঝলে, ঘুরতে যাইনি আমি। যারা যারা আছো অন থাকো, আজকে একটু বিজি। ও অন থাকো যারা যারা আছো, টিভিতে গান চলছে তো, ঠিক আছে বাই।
ঠিক আছে দিদি ভাই, ঠিক আছে, নাইটে সময় পেলে চলে এসো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।